রাত পোহালেই রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচন, চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। চোখ রাখবো এই মুহূর্তে আমরা ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, সেখানে শেষ মুহূর্তের প্রস্তুতি একদম dcrc অর্থাৎ সেন্টারগুলিতে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে বিশ্বজিৎ দেবনাথ, সেখানে রয়েছেন। বিশ্বজিৎ, কি ছবিটা এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ?
দেখো প্রবীরদা, রাত পোয়ালে কিন্তু ranaghat দক্ষিণ বিধানসভার উপনির্বাচন। তার আগে কিন্তু সকাল থেকে আমরা দেখে আসি ranaghat কলেজে, যেখানে আমরা রয়েছি ranaghat কলেজে dcrc, সেখানে কিন্তু সকাল থেকে কিন্তু শিক্ষকরা তারা কিন্তু প্রত্যেকটি স্কুলে মানে তিনশো ছটি স্কুলে মানে ইবি বুথ করা হয়েছে, তিনশো ছটি বুথ করা হয়েছে। সেখানে কিন্তু সকাল থেকে কিন্তু তারা কিন্তু এই ইভিএম তারা এই ইভিএম কিন্তু তারা চলছে। দেখো আমরা দেখতে পাচ্ছি ইভিএম যারা নিয়ে আসছে, যারা চেক করছে, এখনো পর্যন্ত চেক করে কিন্তু তারা কিন্তু এর কিছুক্ষণ পরে কিন্তু তারা ranaghat college থেকে তারা বুথে তারা তিনশো ছটি বুথ আছে, তার মধ্যে তিনশো ছটির মধ্যে বিভিন্ন বুথে তারা চলে যাবেন এরকমই কিন্তু। কিন্তু রাত পোহালে কিন্তু ranaghat দক্ষিণে বিধানসভার উপনির্বাচন, সেখানে কার দিকে যাবে এই বিধানসভা সেই জন্য লড়েছে। তার আগে কিন্তু আজকে সকাল থেকে ranaghat কলেজে যেরকম dcrc তে লম্বা লাইন করে যারা ইভিএম ইভিএম নিয়ে যাবেন তিনশো ছটি বুথে বিভিন্ন স্কুলে তারা যাবেন, সেরকমই সকাল থেকে লাইন দেখছি। দেখো আমরা প্রথমে এখানে একজন শিক্ষকের সাথে কথা বলে নেবো। এই যে সকাল থেকে সকাল থেকে আপনি আসছেন, কিরকম দেখছেন নিরাপত্তা?
নিরাপত্তা ব্যাপারটা এখন কি হচ্ছে আমরা তো জানি না, ব্যাপারটা কি দিয়েছে, সেন্ট্রাল বাহিনী থাকলে ভালো হয়, আছে কিনা জানি না।
সকাল থেকে আসলেন, আসার পরে যে গতকাল নির্বাচন সেই নিয়ে কিরকম কিরকম ভাবে আপনারা এখান থেকে বেরোবেন প্রশাসনকে নিয়ে সেরকম?
হ্যাঁ, আমাদের পুলিশটা কাজ কিনা দেখে নেবো, যদি থাকে পুলিশটা সাথে করে নিয়ে যাবো।
সামনে তো লোকসভা ভোট, তারপরে নির্বাচন,
হ্যাঁ, গেল। হ্যাঁ, সব মিলিয়ে একরকম ভালো, করতেই হবে আমাদের ডিউটি।
হ্যাঁ, এরকম লাগছে বলতে এখনো বুঝে উঠতে পারছি না। এখানে পুলিশ ট্যাগিং চলছে, আমাদের এখন সেন্ট্রাল ফোর্স আছে কিনা বুথে গিয়ে সেটা বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে একটা পেপারে পড়েছি, এখন বুথে না যাওয়া পর্যন্ত বুঝতে পারছি না। হ্যাঁ, এখানে well arrangement, arrangement well, office থেকে শুরু করে পুলিশ ট্যাগিং ট্যাগিং সমস্ত কিছু এখানে, আহ, কাগজপত্র যা আছে সমস্ত কিছু, সমস্ত কাউন্টার ফাঁকা আছে, ওয়েল গুড একবারে। আমার নাম ভরত সরেন।
এখানকার একজন শিক্ষক, তারা কিন্তু ইভিএম নিয়ে কিছুক্ষণ পরে তারা বেরোবেন তার আগে ranaghat college থেকে। কিন্তু তারা কিন্তু যেরকম দেখলেন নিরাপত্তা যেরকম আটো শটো বলা যায়, সেরকম কেন্দ্র বাহিনী যেরকম পনেরো কোম্পানি কেন্দ্র বাহিনী দেওয়া হয়েছে এই একটি বিধানসভা ranaghat দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে, এখানে পনেরো কোম্পানি কেন্দ্র বাহিনী, রাজ্য পুলিশ, ranaghat ranaghat পুলিশ প্রশাসন ও কৃষ্ণনগর পুলিশ প্রশাসন, তারা কিন্তু এইখানে কিন্তু গতকালকে ভোট মানে রাত পোয়ালেই বিধানসভা উপনির্বাচন, সেখানে কিন্তু তারা কিন্তু নিরাপত্তা আটাশটা বলা যায়। কবিরদা,
আমি এই বিষয়ে তার একটা যে বিষয় জিজ্ঞেস করবো, একটু যদি কথা বলো, এই যে যারা ভোট কেন্দ্রে যাচ্ছেন, অর্থাৎ ভোট কর্মী হিসেবে polling officer, assistant polling officer যারা হচ্ছেন, তারা প্রত্যেকেই কি এই জায়গার, মানে এই ডিস্ট্রিক্টেরই না তারা দূর দূরান্ত থেকে এসছেন? আরও এক পা, কারণ মাত্র কয়েকদিন আগেই লোকসভার ভোট সম্পন্ন হয়েছে। বিশ্বজিৎ, একটু যদি তাদের সঙ্গে কথা বলা যায়।
হ্যাঁ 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 সামনেই সামনেই তো লোকসভা ভোট গেছে, হ্যাঁ লোকসভা ভোট গেছে, তার আগে আপনি
কেমন আছে? আমার হরিণঘাটা, হরিণঘাটা থেকে এসেছি।
সামনে তো লোকসভা ভোট গেছে, তারপরে তো বিধানসভা ভোট নির্বাচন, সেই নিয়ে কি
হ্যাঁ, নিরাপত্তা ঠিক আছে। এর আগে লোকসভা ভোট করেছি ranaghat এ, ভালো ভোট হয়েছে। কালকে ভোট ভালো হবে, আর কিছু বলবো না। আনন্দ সরকার।
দেখো, একজন শিক্ষক তিনিও কিন্তু বলছেন সামনে সামনে লোকসভা ভোটে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু ভালোভাবে সুষ্ঠুভাবে ভোট হয়েছে, ছোট্ট ঘটনা ছাড়া কিন্তু ভাবে সুষ্ঠুভাবে ভোট হয়েছে।
একদমই
কিন্তু গতকালকে উপনির্বাচন ভোট
বিশ্বজিৎ, আমি তোমার থেকে যে বিষয়টা জানবার চেষ্টা করবো, একটু যদি তুমি তাদের কাছ থেকে জানবার চেষ্টা করো, সদ্য একটা লোকসভার ভোট গিয়েছে, সেই সময় তাদের একটা ডিউটি ছিল অত্যন্ত টাফ শিডিউল, ঠিক তারপরে আবার একটা উপনির্বাচন, এইখানে দাঁড়িয়ে কিন্তু তাদেরকে ডিউটি করতে হচ্ছে, এটা কতটা দুরূহ, একটু যদি তাদের সঙ্গে কথা বলো। আপনাদেরকে জানিয়ে রাখি, ranaghat দক্ষিণ এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী রয়েছেন, তার বিরুদ্ধে BJP র প্রার্থী মনোজ কুমার বিশ্বাস এবং সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস। রাত পোহালে ভোট গ্রহণ, ঠিক তার আগে এই মুহূর্তে দেখছেন kalyani dcrc সেন্টারে। বিশ্বজিৎ, একটু যদি তাদের সঙ্গে কথা বলে কথা বলো যে এই পরপর এই ভোট, এই ডিউটি, এই টাফ শিডিউল, মানে কি বিষয়টাকে কি চোখে দেখছেন?
হ্যাঁ পরপর যে লোকসভা ভোট, লোকসভা গেল, তারপর উপনির্বাচন ভোট, হ্যাঁ কিরকম মানে ডিউটি কিরকম মানে টাফ?
যথেষ্ট টাফ, কারণ শরীরের উপর একটা প্রভাব, আহ, যাতায়াতের একটা মোস্ট সমস্যা হয়ে যায়। গতবার ইলেকশনে কৃষ্ণনগর ডিউটি করেছি, এবার ranaghat এ পড়েছে, বাড়ি আমার শান্তিপুর, শান্তিপুর থেকে দশ কিলোমিটার দূ- আহ, ভিতরে গ্রামে। আহ, মানে সামান্য কয়েকটা দিনের মধ্যে একটা ইলেকশন কভার করে আবার একটা ইলেকশন করা, রীতিমতো শরীরের উপর একটা খুব বড় প্রভাব পড়ে। তারপরে উম, আহ, যেমন আহ, আমরা গতবার যখন আহ, করেছি কৃষ্ণনগরে, ওখানে কলেজ প্রিমিসিসে একটা বাইক রাখার ব্যবস্থা ছিল, এখানে তো সেটাও অ্যালাউ করছে না। বাইকটা যদি কলেজ প্রিমিসের মধ্যে রাখার ব্যবস্থা করে তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়, সেটাও হচ্ছে না।
এই সামনেই তো লোকসভা ভোট, তারপর উপনির্বাচন একটা
একটা হ্যাজার্ড।
মানে আপনাদের উপরে ধকল আসে।
অবশ্যই শারীরিক ধকল, মানসিকও ধকল, নিশ্চিত পক্ষে একটা ধকল, ঠিক আছে, ধকল করার কোনো উপায়।
বেশ বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।